আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গেট আমরা ফিটিংয়ের উদ্দেশ্যে চলে আসছি আজগার ভাইয়ের বাসায়। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ফিটিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। গেটটি সম্পর্কে আমরা যদি একটু বলি, আমরা এখানে যে মালামালগুলো ব্যবহার করেছি স্টিল টাচ কোম্পানির 1 mm এর মালগুলো ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ মালামাল। এবং এখানে আমরা যদি ওপেনিং সিস্টেমটা একটু দেখাই, দুটি পাল্লা করেছি আমরা এখানে গেটের। এই গেট একটু খুলে দেন গেটটা, দেখতে পাচ্ছেন দুটি পাল্লা খুলে দিলে আপনি সম্পূর্ণ কোপার জায়গাটা আমরা ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন ভিতরে সম্পূর্ণ জায়গাটা ব্যবহার করা যাবে। এবং পাল্লা দুটা লাগানোর পরে এখানে আমরা ছোট একটি পকেট পাল্লা করে দিয়েছি। দেখেন পকেট পাল্লাটা আসলে বোঝার ক্ষমতা নাই, খুবই নিখুঁতভাবে পকেট পাল্লাটা করেছি সবসময় ব্যবহার করার জন্য। পকেট পাল্লাটা ভিতর একটু ভিতরে নিয়ে আসেন, ভিতরে আমরা একটু ভিতরে সাইডে নিয়ে এসো, ভিতরের সাইডে ভিতরে দুটি হ্যাজবল ব্যবহার করা হয়েছে। মেন পাল্লায় নিচে একটা টাওয়ার বল এবং যে পকেট পাল্লাটি ব্যবহার করা হয়েছে একটি, যেখানে যেটি লাগে আর কি, আমরা সম্পূর্ণভাবে কমপ্লিট করে দিয়েছি। এবং এছাড়াও আজগার ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন তার বাসার উইন্ডো জানালা এবং ব্যালকনির দরজা। এখানে যে দরজায় আমরা যে মালামালগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ BSRM কোম্পানির মাল, দেখতে পাচ্ছেন। এবং ওদিকে ওদিকে উইন্ডোটা দেখুন, উইন্ডো এখানে যে উইন্ডো দেখতে পাচ্ছেন কাটা পাল্লা, এটা কিন্তু সুবিধাকে আপনি এটা ওপরের পাল্লা লাগিয়ে রেখে নিচের পাল্লা খুলে রাখতে পারবেন, অথবা নিচের পাল্লা লাগায় ওপরের পাল্লা খুলে রাখতে পারবেন। আচ্ছা, আমরা এবার এখন শুনবো যে বাস তার গেটগুলো পছন্দ হয়েছে কিনা।
আমি যাবো তোমার ওখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমাদের যে কাজ মালামালগুলো পছন্দ হয়েছে কেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, হাতের কাজ খুব সুন্দর।
আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন যে আমাদের কাছে কি কাজ কি নিঃসন্দেহে অর্ডার কি করা যাবে কিনা?
হ্যাঁ, নিঃসন্দেহে অর্ডার দেওয়া যায়, এখানে কোনো ধনপুর নাই, কথা কাজ অ্যাকুরেট আছে।
যে মালামাল দেওয়ার কথা বলছিলাম সেই মালামালগুলো সম্পূর্ণ পেয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ বুঝ পাইছে। হ্যাঁ, হাতের কাজ খুব সুন্দর, কোনো সমস্যা নেই, কাজে কোনো ট্রাবল নেই। ইনশাল্লাহ নিঃসন্দেহে এখানে অর্ডার করা যায়।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের কেউ কোনো কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমাদের সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ধানপুতা বাজার, শিয়ালঘোনা। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।